সবচেয়ে বড় অভাগা ছিলেন প্রিয় কবি কাজী নজরুল ইসলাম। তার 4 বছরের শিশুপুত্র বুলবুল যে রাতে মারা গিয়েছিল, সে রাতে কবির পকেটে একটা কানাকড়িও ছিল না। অথচ কাফন দাফন, গাড়িতে করে দেহ নিয়ে যাওয়া, কবরস্থানে জমি কেনার জন্য দরকার ছিল 150 টাকা। আর সে সময়ের 150 টাকা মানে অনেক টাকা। কিন্তু এত টাকা কবি কোথায় পাবেন? বিভিন্ন লাইব্রেরিতে লোক পাঠানো হলো, না, টাকার তেমন ব্যবস্থা হয়নি। শুধুমাত্র ডিএম লাইব্রেরি দিয়েছিল মাত্র 35 টাকা। কিন্তু আরও যে অনেক টাকা বাকি, টাকা আবশ্যক। ঘরে পুত্রের দেহ রেখে কবি গেলেন এক প্রকাশকের কাছে। প্রকাশক শর্ত দিল, এই মুহূর্তে কবিতা লিখে দিতে হবে, তারপর কবি পাবেন টাকা। কবি তার মনের নীরব কান্না, যতনা সমস্ত কিছু উজাড় করে দিলেন তার কবিতায়। ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে বেয়ে আছে সাঁঝের ঝরা ফুলগুলি।